এরে নবীর উম্মত, সাবধান। আল্লাহ তাআলা বলেন, এই 10 জনার সিরিয়াল এরা জান্নাতি বিনা হিসাবে, কিন্তু তাকাইয়া দেখো, ওই আবু বকর জান্নাতের টিকিট পাইয়াও মাস্তানি কোনো ভাব নাই, সারা রাত নামাজে কান্না করেন, আল্লাহর কাছে কাঁদেন। আমার নবী হুজরায় বইয়া কান্নার আওয়াজ পাইলেন, বের হয়ে গেলেন। কাঁদে কে? হঠাৎ নজর দিয়া দেখেন সৃষ্টির শ্রেষ্ঠ মুমিন আবু বকর কাঁদতেছেন। নামাজ শেষ, নবী বললেন, আবু বকর কাঁদলেন কেন নামাজে দাঁড়াইয়া? নবীর জবাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন শরীফের একটা আয়াত আমারে কান্দায় দিছে। কি আয়াত? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ কয়, আমি মুমিনের